নাফিসা কামালের সাথে একান্ত সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান। এদিকে তিন সন্তান নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছে শিশির। তিন সন্তান নিয়ে সাকিব আল হাসানের ঘর ছেড়েছে শিশির। সাকিব আল হাসানের সাথে সম্পর্ক ছিন্ন করতে চান তার স্ত্রী শিশির। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসান ও নাফিসা কামাল একান্ত সময় কাটানো গোপনীয় ভিডিও ছড়িয়ে পড়লে সাকিব আল হাসানের ঘর ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে শিশির। ইতিমধ্যে সাকিব আল হাসান ও নাফিসা কামালের অসংখ্য ছবি ও ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন। সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামেও সাকিবকে আনফলো করে দিয়েছে শিশির, আবার শিশিরকেও আনফলো করে দিয়েছে সাকিব আল হাসান। দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সাথে চার রাত কাটিয়েছে সাকিব আল হাসান। শুধু তাই না, বাংলাদেশের প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অসংখ্যবার নাফিসা কামালের সাথে রাত কাটিয়েছে সাকিব আল হাসান। একসাথে হোটেলের রুম বুক করেছেন দুজনে। সম্প্রতি এমন খবর সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমনকি সাকিব আল হাসান ও নাফিসা কামালের গোপন সম্পর্কের খবর শিশিরও জানত। সব জেনেও সাকিবের স্ত্রী শিশির চুপ ছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবে পরিচিত, তবে এবার বাস্তব জীবনেও ব্যাট বয় তকমা পেয়েছে সাকিব আল হাসান। ঘরের সুন্দরী স্ত্রী রেখে কিভাবে তিনি পরকীয়া করেন নাফিসা কামালের মতো একজন নারীর সাথে, এমন প্রশ্ন উঠেছে সোশ্যাল মাধ্যম জুড়ে। শোনা যাচ্ছে সাকিব আল হাসান এবং নাফিসা কামালের সম্পর্ক বেশ কয়েক বছর ধরে চলছে। সম্প্রতি দুবাইয়ের একটি হোটেলে সাকিব আল হাসান ও নাফিসা কামাল চার দিনের জন্য একটি রুম বুক করে, এমন খবর প্রকাশ্যে আসে। সাকিব আল হাসান ও নাফিসা কামালের ওই হোটেলের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নাফিসা কামালের সাথে একসময় কাটাচ্ছে সাকিব আল হাসান। বর্তমানে পাকিস্তানে খেলা নিয়ে ব্যস্ত আছে সাকিব আল হাসান। আর এদিকে তিন সন্তান নিয়ে বাপের বাড়িতে চলে গিয়েছে শিশির। তো ভিউয়ার্স, বয়স্ক নারী নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের গোপনীয় সম্পর্কে আপনার মতামত কি নিজের comment বক্সে comment করে জানান। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।